আপনার তো ভিসাও লাগে না, পাসপোর্টও লাগে না, কিন্তু আপনার আদর করেও রাখা যাচ্ছে না।
আমার আমরা আসে আসে ফের।
ওই কি প্রাইমারির মাস্টারই করছে, তা মাস্টার কই ডাকবে?
মুরব্বী, আপনারা একটা কথা আজকে বলছি এসে, আমার ওয়াইফ আপনার দেখে বলতেছে যে ওই আমার এক মামা ছিলেন বীর মুক্তিযোদ্ধা, উনি মারা গেছেন এই ঈদের আগে, তো বলতেছেন মামার মতো লাগে।
হুম হুম হ্যাঁ
তো আমি বললাম যে হ্যাঁ। তো কাজ তো করলেন এক সপ্তাহ, আজকে তো চলে যাবেন,
হ্যাঁ,
তো কেমন লাগলো বলেন কাজ করে? কাজ তো অনেক বাড়িতেই করেন,
ভালোই লাগছে, ভালোই তো।
ভালোই তো না?
হ্যাঁ
আমি একটু কড়া কথা বলি, তো আশা করি আপনাদের সাথে আমার এমন কিছু হয় নাই যেটার জন্য মনে কষ্ট পাইছেন, এমন কিছু আপনারাও করেন নাই, আমিও করি নাই, আশা করি এটা আর কি, ঠিক না?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর আমি কিন্তু কাজের জন্য আমার রাগ হয় না, আমার রাগ হয় ধরেন একটা মানুষ কথা দিছে কথা রাখে নাই, এটা নিয়ে আমার রাগ হয় যে মানুষ কেন কথার বরখেলাপ করবে,
হুম হ্যাঁ ঠিক আছে, কথা বরখেলাপ করাটা তো ভালো না।
ভালো না, সেটার উপর রাগ হয়।
না
এছাড়া ধরেন কাজ করলে একজন কম বেশি করবে, সবসময় তো মানুষের শরীর মন একসাথে চলে না, তাই কি চলে?
হ্যাঁ না না, কম বেশি হবেই।
কম বেশি হবেই, একজন ভালো করবে একজন খারাপ করবে, তো এটা নিয়ে আমাদের চলতে হবে।
হুম হুম হ্যাঁ
আচ্ছা, তো এক সপ্তাহ কাজ করলেন, আশা করি কাজ আর হোক না হোক এদিকে আসলে অবশ্যই দেখা হবে, হাসি মুখে একটা কথা হবে, ঠিক না?
হুম অবশ্যই আসবো। হ্যাঁ ঠিক।
সেটাই তো জীবন।
হ্যাঁ,
হ্যাঁ, আসি, আল্লাহ যদি বাঁচা রাখে, আল্লাহ যদি আনবে দেয়, দেখা করবো।
আল্লাহ যদি বাসা হতে থাকে তা আবার আসবো।
দেখা করবেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দেখা করবেন, কারণ আপনারা তো এই চরে তো প্রতি বছরই আসেন,
হ্যাঁ, প্রত্যেক বছরে আসি, আজকে দীর্ঘ দশ বছর হতে আসি।
এপারের চরে তো বলেন কি, তাহলে আসলে অবশ্যই দেখা হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে, আল্লাহ যদি বাঁচে রাখে।
আর আমি চেষ্টা করছি যে আসলে চরে থাকা একটু কষ্ট, তো তারপর চেষ্টা করছি, আমি বলছি যে যেভাবে আপনারা একটু ভালো থাকেন সেটা চেষ্টা করছি, বাকিটা আল্লাহ তাআলা জানেন কতটুকু পারছি আর কি।
হুম হ্যাঁ,
তো সবসময় তো সব কিছু সবসময় তো সব কিছু করা যায় না, তারপরেও চেষ্টা ত্রুটি রাখি নাই আর কি।
না না, ভালো আসলাম, ভালো আসলাম। না না, আচ্ছা, ত্রুটি নাই।
ভালো লাগছে, খুব ভালো
আল্লাহ,
তো আমি চাই যে আমার এখানে যারা এই কাজ করুক তারা যেন আর একবার এসে ঘুরে হলেও দেখে
ভালোই খাসি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি বাঁচে রাখে আসমো।
যেন একটু হাসি দিয়ে কথা কয়, হ্যাঁ, নাইলে কিন্তু মনে কষ্ট লাগবে।
মহাজন ভালো ভালো ভালো।
এখন অনেকে আবার একটু বলছে মাস্টারের কথা, হ্যাঁ, তো মাস্টার আমি এভাবে বলছি, তো সেইটা নিয়ে কথা বলতে চাই না।
হ্যাঁ
আপনারা তো নিজেরাও একসাথে কাজ করলেন, আপনারাও কিন্তু মাস্টারের দ্বারা কিছু কিছু ক্ষেত্রে ভুক্তভোগী, যে উনি আপনাকে নিয়ে আসছে, ঠিক না?
হুম
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে কিছু না বলি কিন্তু আপনারাও তার জন্য কষ্ট পাইছেন, তো
হ্যাঁ,
ওই আর
তারপর ভুলে যান যে গেছে তো গেছেই। তো আমি বলছি যে যদি সে আবার
না, আমার মনত কিছু নেই ইনশাল্লাহ।
তারপরেও যদি কিছু বলে থাকে তো সেটা মনে রাখেন না।
না।
কি আপনার ধান কাটা লাগছে নাকি বাড়িতে? মুরব্বী ধান কাটা লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কাটা লাগবে।
তাহলে যাইবেনই আজকে?
হ্যাঁ, আল্লাহ রহমতে যাবো।
যান, আর মনে কিছু রাখেন না, কাজ করেন যান।
না না না।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
হ্যাঁ
আর এই যে মুরব্বীরে দেখেন, এই মুরব্বীর কালকে আমি ভিডিও যখন এডিট করতেছিলাম রাত্রে, রাত্রে আমি ভিডিও আমার ওয়াইফকে দেখাইছি, দেখায় বললাম যে তোমার যে বোন জামাই আছে, মানে আমার ভাইরা, তো সেই ভাইরার মতো কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ, বাড়া আছে আমার। হুম
তো প্রথমে একটু শুনলো, শোনার পরে বলল যে গায়ের রং আর কথা, মুখের ভাষা একদম এক।
হ্যাঁ হুম ভাষা এক সমান।
কারণ আপনার বাড়ি হচ্ছে ময়মনসিংহে।
আমার বাড়ি ময়মনসিংহে তো, কুড়িগ্রাম।
না না, আপনার বাড়ি মূলত আপনার বাপ দাদার বাড়ি ময়মনসিংহে,
কুড়িগ্রাম আমার বাপ দাদার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আর আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রামে, কিন্তু ভাষাটা ময়মনসিংহে রয়ে গেছে।
কুড়িগ্রাম ভাষাটা কিন্তু আছে, কিছু কিছু ভাষা ময়মনসিংহেরও আছে, ওই দেশেরও ভাষা আছে।
যাক, আপনি যেভাবেই বলেন এই কথাগুলো আমার ভাইরা ভাইয়ের সঙ্গে একেবারে মিলা যায়।
হুম <laughs> না সে ওখান
তো পরে বললাম যে আমার ভাইরা তো থাকে মালয়েশিয়া থাকে, তো সে ওখানে গিয়ে বেশি সুবিধা করতে পারে নাই, তারপরে তো থাকতে হবে কারণ টাকা পয়সা খরচ করে গেছে।
মালয়েশিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার তো ভিসাও লাগে না, পাসপোর্টও লাগে না, কিন্তু আপনার আদর করেও রাখা যাচ্ছে না।
না আবার আমরা আইতে আসছি ফির আবার।
না আপনি ফের আসেন, কিন্তু আপনারা বললাম যে আদর একটু বেশি করতেছি আমি আপনারে,
হ্যাঁ আবার না, আসলে আমি আদর আগে থেকে আদর পাইছি কিন্তু।
পাইছেন?
হ্যাঁ আদর পাইছি আমি, না আদরও পাইছি, খাবার দাবারও খুব ভালো পাইছি, খুব শান্তিতে আছি আমি।
হ্যাঁ, আর আপনি তো বিড়ি সিগারেট খান না তো,
বিড়ি সিগারেট আমি খাই না।
তো এই দিকে আমার খরচ বাঁচাই দিয়েছেন না?
হ্যাঁ
আচ্ছা, ওটা খাইলেও আমি দিতাম, কারণ সবাই চেষ্টা করছি যা যে যেটা খায় সেটা তো তার দরকার, নাহলে তো কাজে মনোযোগ আসবে না।
না, হ্যাঁ আমি খাবো না।
আপনি খাইবেন না?
না
তাহলে আপনার টাকাটা আমার দিয়ে দিয়েন, যে কয় টাকা।
তা ওই তোমারটাই আছে, আমার টেহা আমার টেহা আপনারটাই।
আচ্ছা, তো এখন বিষয় হইতেছে যে তাহলে আপনি চলে যাবেন আজকে?
আলহামদুলিল্লাহ আছে, যাবার চাইতেছি।
কে বাড়ির প্রতি মন ছুটে গেছে?
ভাই কাম কাজ আছে, কাম কাজ করি আমার তাড়াতাড়ি আইতেছি আবার।
ও তাড়াতাড়ি আসতেছেন।
হ্যাঁ আবার আইতেছি।
আচ্ছা, তাহলে আসলে আমার নাম্বার নিয়ে যান, যোগাযোগ হইব না।
হ্যাঁ নাম্বার নিমু, তারপর সে মনে করো যদি আমি পয়সা করে ঠেকাও, গাড়ি ভাড়া আপনারা দিয়ে দিবেন ওন থেকে আমরা।
আচ্ছা, আমি দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ পয়সা করি যদি না থাকে,
হ্যাঁ, না থাকবো না গেলে।
না কথা কিন্তু আমি টেহা পয়সা যদি না থাকে ট্রেন থেকে আমরা ফোন করে আপনার টেহা আমরা নিমু।
আচ্ছা, কোনো সমস্যা নাই, নিয়েন।
হ্যাঁ হ্যাঁ নিমু আমরা।
তো ভালো থাকেন, আর আমার বাইরের জন্য দোয়া করেন, সে মালয়েশিয়ায় গেছে, সে যেন সুবিধা করতে পারে।
আলহামদুলিল্লাহ দোয়া করবো আমরা, একশো বার দোয়া করবো না, একশো বার দোয়া করবো আল্লাহ যে তোমার আল্লাহ আল্লাহকে যা চাবে আল্লাহ চাই যে আল্লাহ তোমার দে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া রাখেন।
না আলহামদুলিল্লাহ দোয়া আমরা রাখছি।
আর আপনি তো আলহামদুলিল্লাহ আগে তো কাজ করে গেছেন পনেরো ষোলো দিন নাকি?
আলহামদুলিল্লাহ, পনেরো ষোলো দিন বিশ দিন কাম করিয়ে গেলাম আল্লাহর মতে।
এখন মানুষ তো এক বাড়িতে কাজ করে আর আবার আসতে চায় না।
এখন আসতে চাইলে আমরা ভালোবাসি, আপনিও ডাকছেন আসছি, মানে খাতির সমান খাওয়া দাওয়া বা আচার ব্যবহার আমার ভালো লাগছে, আমি আসছি আবার, এই জন্য আসছি।
হ্যাঁ, আমরা শান্তি পাইছি, আমরা আমু।
না ডাকলেও আমি আসছি।
কিন্তু এখন কিন্তু মাস্টার যাওয়াতে কেউ কেউ মনে করছে আমি মনে হয় আপনাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করি।
হ্যাঁ, না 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 না,
এখন মাস্টাররা তো চিনেন আপনার আগে থেকেই, তো উনি যেগুলো করছে সেগুলো না বলি, কিন্তু উনি কি ভালো কাজ করছেন?
হাসিনি ইনশাল্লাহ। না না, ভালো করছে কিছু হচ্ছে
না না, ওনার কাজ সুন্দর। বলছি যে উনি বাকি যে কাজগুলো করছেন এই কাজগুলো তো আপনার সামনে দেখছেন, মানে কি করছেন সেটা না বলি, কিন্তু সব মিলিয়ে উনি আমাদের সঙ্গে ভালো কাজটা করে নাই।
কাজ শুন। হুম, হ্যাঁ,
করছে কি করে নাই
ভালো ভালো মানুষ তো আপনিও বোঝেন, বহুত কিছু বোঝেন।
বুঝি, কিন্তু মানুষ তো দূর থেকে মনে করতেছে আমি ওনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে ফেলাইছি।
হ্যাঁ, না না না, আপনি খারাপ ব্যবহার করেন, কিন্তু ওরে কিছু ব্যবহার খারাপ আছে।
আচ্ছা থাক, আল্লাহ সবাইরে মাফ করুক, সবাই আল্লাহ ভালো রাখুক, বুঝছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমার এই ভাই আজকে প্রথম আসছে। ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াউল হক।
জিয়াউল হক। তাহলে আপনার বাড়ি আর মাস্টারের বাড়ি তো এক জায়গায়, তা তো অনেক দিনের জানাশোনা।
এক জায়গায় আমাদের বাড়ি। হ্যাঁ, অনেক দিন থেকে জানাশোনা।
বড় কে?
আমি এই জায়গায় তো আরও আসছিলাম।
না,
না মাস্টার বড় না আপনি বড়?
না, মাস্টার বড়।
মাস্টার বড়।
জি
আচ্ছা, আপনাদের এলাকায় কি ওনার মাস্টার ডাকে নাকি?
না, আমাদের এলাকায় উনি মাস্টার ডাকে না।
আমি একদিন জিজ্ঞেস করলাম যে আমি শুনছি যে আমাদের মনির ভাই আছে, আপনি মনির ভাইরে চিনেন না, তো মনির ভাই নাকি ওনার নাম দিয়েছে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, মনির মনির ভাই
তো আমি জিজ্ঞেস করলাম যে আপনার নাকি মনির ভাই নাম দিছে? কয় না, আমি যেখানে যেখানে মানুষ আমার মাস্টার ডাকে। তো যে ভাবছি যে মাস্টার ডাকে আমিও ডাকি আর কি।
ওই কি ওই কি প্রাইমারির মাস্টারই করছে, তা মাস্টার কই ডাকবে
আচ্ছা, যে কোনো কারণে হয়তো ডাকে, বা
ডাকে যাই হোক নাম বাড়াইছে জানো।
ওই আর কি।
মনির ভাই নামটা রাখছে, আমি আর জানতাম না, আমি জিজ্ঞেস করছি পরে বলছে আমার সবাই ডাকে। কিন্তু আজকে বুঝলাম যে আসলে উনি মানে নামের মাস্টার দিছে আমাদের মনির ভাই,
হ্যাঁ, ডাক মাস্টার।
হ্যাঁ, হঠাৎ মাস্টার দিছে।
আমাদের এখান দিয়ে নাম পড়ছে মাস্টার।
হ্যাঁ,
তো আমার যারা দর্শক আছে তারাও মাস্টারকে চিনে। মাস্টার এই কৃষিকাজ কিন্তু ভালোই বোঝে, হিসাব নিকাশ ভালোই বোঝে,
কাজ বোঝে,
মানে চরে যে জমা জমি একটু আছে, হ্যাঁ, ওই জন্য একটু বোঝে।
জমাজমি করে তো চাষাবাদ করে সে বুঝে।
জি জি
কিন্তু সে একটা জিনিস কি যে যেই জিনিস নিয়ে মাথা না ঘামাইলে হয় সেটা নিয়েও মাথা ঘামাইছে আর কি। এই হচ্ছে সমস্যা, বুঝছেন?
মানে হ্যাঁ যেটা বোঝে এটাই বড় মনে করে।
জি
হ্যাঁ, বাকি কিন্তু সে কিন্তু কাজ কিন্তু একেবারে খারাপ বোঝে না, ভালো বোঝে।
না, কাজ বোঝে।